আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ALT অর্থাৎ SGPT এই টেস্ট মূলত কি, কেনই বা করা হয়, সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। SGPT টেস্ট মূলত লিভারের কার্যকারিতা যাচাই করার জন্য করা হয়। লিভার কোষ ক্ষতিগ্রস্ত হলে এই এনজাইম রক্তে বেড়ে যায়। কেন ALT অর্থাৎ SGPT টেস্ট করা হয়? লিভারের সমস্যা নির্ণয় করতে, হেপাটাইটিস অর্থাৎ ভাইরাস, ওষুধ, অ্যালকোহল বা অন্য কারণে, ফ্যাটি লিভার অর্থাৎ ফ্যাটি লিভার রোগ, সিরোসিস বা লিভার ক্ষত, লিভারের প্রদাহ বা ক্ষতি বোঝার জন্য, কোনো ওষুধ, টক্সিন বা অ্যালকোহল লিভারের ক্ষতি করছে কিনা তা বুঝতে, অন্যান্য লিভার টেস্টের সাথে মিলিয়ে ব্যবহার করা হয়। AST অর্থাৎ SGOT, ALP, bilirubin ইত্যাদির সাথে করে পুরো লিভারের অবস্থা বোঝা যায়। চিকিৎসার অগ্রগতির দেখার জন্য, লিভারের রোগে চিকিৎসা শুরু করার পর রোগীর লিভার কতটা ভালো আছে তা বোঝার জন্য এই টেস্ট নিয়মিত করা হয়। সহজভাবে বললে, ALT অর্থাৎ SGPT টেস্ট লিভার সুস্থ আছে নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে তা জানার একটি গুরুত্বপূর্ণ উপায়। তাই আমাদের অবশ্যই এই টেস্ট সম্পর্কে ধারণা থাকা উচিত। একজন বিশেষজ্ঞ চিকিৎসক অনেক সময় লিভার যাচাই করার জন্য, লিভারের অবস্থা জানার জন্য এই টেস্ট করে থাকেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।